আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সেদিন দুই হাজার বিশ সালে অনূর্ধ্ব উনিশ চ্যাম্পিয়ন দলের সদস্যদের একটা আড্ডা দেখছিলাম। সবাই খুব মজা করছিল, তাদের স্মৃতিচারণ করছিল, কে কেমন কি করতো, সবাই অভিনয় করে দেখাচ্ছিল। খুব আনন্দঘন একটা মুহূর্ত ছিল। আমরা যারা বিভিন্ন বয়সে ছিলাম, আমাদেরও ওই যে আনন্দঘন মুহূর্তগুলো দেখে আমাদের নিজেদের যে সময়গুলো বন্ধুদের সাথে কাটানো মজার মুহূর্তগুলো সেগুলো আমাদের মনে আসছিল। জাস্ট ইমাজিন, যারা তাদের সাথে কাটিয়েছে, একটা লম্বা সময় কাটিয়েছে, খেলেছে, মজা করেছে, ওই আড্ডাটায় তারা নেই, ভিডিওটি তারা দেখছে, তাদের মনের ভিতরের অবস্থা কেমন বা তারা কি মনে করছিল ওই সময়টায়। ঠিক এমন একজন ক্রিকেটারের খোঁজ অনেকদিন পরে হলেও আজকে সামনে এসেছে, শাহিন আলম নামের সেই ফাস্ট বোলার, যে কিনা দুই হাজার বিশ সালে অনূর্ধ্ব উনিশে যে চ্যাম্পিয়ন দল ছিল সেই চ্যাম্পিয়ন দলের সদস্য ছিল। বিশ্বকাপের মূল পর্বে সে কোনো ম্যাচ খেলতে পারেনি, ওয়ার্ম আপ ম্যাচ খেলেছে। এর আগে অনূর্ধ্ব উনিশ দলের সাথে লম্বা সময় কাটিয়েছে। সেই শাহিন আলম এর পরবর্তীতে বিসিবির রাডারে ছিল না, কোনো ক্লাবের রাডারে ছিল না, কোনো ডিভিশনের, কোনো বয়সভিত্তিক কোনো জায়গায় কোনো রাডারে কিন্তু সেই ছেলেটা ছিল না। দুই হাজার বিশ সালে সে বিশ্বকাপ পরবর্তী সেই মোট ষাটটি ঘরোয়া ম্যাচ খেলেছিল। ফার্স্ট ক্লাস এবং লিস্ট এ মিলিয়ে টোটাল আট ইনিংস, চারটি টেস্ট এবং তিনটি ওডিআই। আট ইনিংসে সে আটটি উইকেট নিয়েছিল। এভারেজ এবং ইকোনমি বললে এতটা ইমপ্রেসিভ ছিল না, এটি সত্য কথা, কিন্তু সেই অনুযায়ী একজন অনূর্ধ্ব উনিশ দলের খেলোয়াড় যে কিনা চ্যাম্পিয়ন দলের সদস্য ছিল, লম্বা সময় ধরে সেই দলটির সাথে সে সময় কাটিয়েছে, সেই দলের সদস্যরা বলা যায় বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যতের যে ভিত্তিটি সেটি তারা গড়ছে। বেশিরভাগ প্লেয়ারই কিন্তু ভালো একটি পজিশনে চলে গিয়েছে, কিন্তু সেই দলের সদস্য হয়েও ভালো একটি পজিশনে সেই ছেলেটি যেতে পারেনি। সেই অবস্থানে যাওয়ার জন্য ছেলেটি যে পর্যাপ্ত সুযোগটি সেটি সে পায়নি। দুই হাজার বিশ সালে অনূর্ধ্ব উনিশ সে বিশ্বকাপের পরবর্তী দুই হাজার তেইশ সাল পর্যন্ত তিন বছরে ষাটটি ঘরোয়া ম্যাচ খেলার সুযোগ, যেটি স্পষ্টভাবে বলে দেয় সেই ছেলেটি তার পর্যাপ্ত যে সুযোগটি সেটি পায়নি। ক্লাব কর্মকর্তাদের পেছনে পেছনে ঘুরতে ঘুরতে একসময় সে সিদ্ধান্ত নিয়ে নেয় সেও ক্রিকেট ছেড়ে দিবে, কারণ ভবিষ্যৎ রয়েছে, পেশা রয়েছে, যদি আমি ক্রিকেটে ভালো করতে না পারি বা ভালো করার যে সুযোগটি সেটি আমি না না পাই, তবে সেখানে ক্রিকেটের পেছনে সময় দিলে নিজের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। সেটি অবশেষে মিডিয়ার দৃষ্টিগোচর হয়, সেটি নিয়ে নিউজ হয়। তবে সর্বশেষ যেটি খবর সেটি হচ্ছে, সেই খবরটি তামিম ইকবাল খানের দৃষ্টিগোচর হয়েছে এবং গুলশান ক্রিকেট ক্লাবের যে নতুন যাত্রাটি ডিপিএল দিয়ে শুরু হবে সেই দলটিতে ডাক পেয়েছে শাহিন আলম। তামিম ইকবাল তাকে তার দলটিতে নিয়েছে। আশা করি তার মাঝে যে সুপ্ত প্রতিভা রয়েছে সে সুযোগ পেলে সেটি দেখাবে এবং তার ক্রিকেটে যে ভবিষ্যৎ সেটি আবার নতুন করে উঠবে। একই সাথে এটিও চাইবো যারা অনূর্ধ্ব উনিশে বা বয়স ভিত্তিকে লম্বা সময় ধরে খেলে আসে বা একটা জীবনে একটা গুরুত্বপূর্ণ সময় সে ক্রিকেটের পেছনে ব্যয় করে, আমাদের বোর্ড কর্তারা বলি, আমাদের ক্লাব কর্তারা বলি বা সংগঠক যারাই আছে তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, তারা যেন এইসব প্লেয়ারদেরকে খুব সহজে ছুড়ে ফেলে না দেয়, কারণ তারা জীবনে একটি গুরুত্বপূর্ণ সময়, পড়ালেখার গুরুত্বপূর্ণ একটি সময় তারা ক্রিকেটের পেছনে দিয়ে দেয়। তখন ওই সময়টা যখন শেষ হয়ে যায় সেটি আর ফিরে আসে না, বা নিজেদের ক্যারিয়ার সুন্দর করে গড়া, নতুন করে গড়া যে সুযোগটি সেটি হয়ে ওঠে না। তখন এই ছেলেটি তার একটি সুন্দর ভবিষ্যৎ একটি অকালে ঝরে যায়, ভালো কিছু করে অন্য কোনো পেশায় গিয়ে নতুন করে কিছু গড়া যে সুযোগটি সেটি তার আসলে থাকে না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।